ফ্যাটি লিভার নিয়ে বর্তমানে কিন্তু অনেক আলোচনা হচ্ছে এবং ফ্যাটি লিভারের অনেক রকম জটিলতা আছে। একটা জটিলতা হচ্ছে এখান থেকে কিন্তু লিভার সিরোসিস হয়, যেখান থেকে আসলে খুব খারাপ অবস্থা হয়ে যায়, লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। তাই ফ্যাটি লিভার নিয়ে আমাদের সতর্ক হতে হবে। আমরা যদি কারণ জানি যে কেন ফ্যাটি লিভার হয়, তাহলে কিন্তু আমরা অবশ্যই ভালো করতে পারবো যে কীভাবে এটা প্রতিরোধ করতে পারবো। প্রথমত হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন করলে কিন্তু ফ্যাটি লিভার হওয়ার চান্স বাড়ে। আর যদি খাওয়া বেশি হয়, আপনি যদি প্রতিদিন বেশি করে খান, তাহলে কিন্তু আপনার ফ্যাটি লিভার হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে, এটা মাথায় রাখতে হবে। অনেকে ভাজা পোড়া, তেল মশলা এই জাতীয় খাবার প্রচুর পছন্দ করেন, তাদের কিন্তু ফ্যাটি লিভার হওয়ার চান্স বেশি। সুতরাং ফ্যাটি লিভারের হাত থেকে বাঁচতে হলে আপনার ভাজা, তেলে ভাজা বা এরকম যে প্রচুর ক্যালোরিযুক্ত যে খাবারগুলো আছে, ফাস্টফুড আছে, সেগুলো বন্ধ করতে হবে। এরপর যদি প্রসেসড ফুড খান, সেটাও কিন্তু কমিয়ে ফেলতে হবে, এটাও কিন্তু ফ্যাটি লিভারের জন্য দায়ী। এছাড়া বর্তমানে আমাদের সবারই পরিশ্রমের প্রবণতা কমে গেছে, হাঁটা চলার প্রবণতা অনেক কমে গেছে, সুতরাং ফ্যাটি লিভার বাড়ছে। পরিশ্রম বাড়াতে হবে, শারীরিক শ্রম এগুলো অনেক বেশি করতে হবে। ধন্যবাদ সবাইকে।